বাবা,
বলো মা।
মানুষকে উপকার করলে কি হয়?
আল্লাহ খুশি হয়।
না,
তাহলে?
আল্লাহ তাকে জান্নাতবাসী করে।
ও তাই?
হ্যাঁ,
সেটা তো দিবেই, তারপরে মানুষের উপকার করতে হয়, কখনো ক্ষতি করতে নেই,
ক্ষতি করতে গেলে নিজেরই হয় ক্ষতি।
নিজের ক্ষতি হবে। তাই তাহলে অবশ্যই আমাদেরকে কি করতে হবে?
হ্যাঁ,
মানুষের উপকার করতে হবে। আর যারা অসহায় আছে তাদেরকে কি করতে হবে?
ভালো ব্যবহার করতে হবে।
অসহায়দের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাই তো?
হুম,
আচ্ছা, আর যারা তোমার সাথে খারাপ ব্যবহার করতে চায় তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, ঠিক আছে?
ওইখান থেকে চলে যাওয়াটাই ভালো।
চলে যাওয়াই বেটার, কারেক্ট, গুড।
গুড।
তাহলে অবশ্যই কি করতে হবে? সবাইকে বলতে হবে যে আপনারাও সবাই মানুষের উপকার করার চেষ্টা করবেন, কেউ মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। অবশ্যই চেষ্টা করবেন মানুষের বিপদে পাশে দাঁড়াতে। বলে দাও, বলো।
আঙ্কেল আন্টিরা, তোমরা গরিবদেরকে অবহেলা না করে ওদের পাশে দাঁড়িও আর ভালো ব্যবহার করো,
তাহলে আল্লাহ এবং নবী রাসূল খুশি হবেন।
খুশি হবে।
Thank you.
Tata.